লোহার শিকল ভেঙ্গা ফেলো, আয়নাঘর মুক্ত করো।
শুক্রবার দুপুর থেকে উত্তরায় RAB ১-এর কার্যালয়ের প্রধান ফটক আটকে দিয়ে সেখানে অবস্থান নেয় একদল তরুণ। বিগত ফ্যাসিস্ট সরকারের গুম, খুন ও গণহত্যার বিচার এবং আয়নাঘর উন্মোচনের দাবি জানায় তারা। কাউন্সিল এগেইনস্ট ইনজাস্টিস নামে একটি সংগঠন এই কর্মসূচির আয়োজন করে। তাদের দাবি, নিরীহ মানুষকে র‍্যাবের গোপন বন্দিশালায় আটকে রেখে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় করত বিগত ফ্যাসিস্ট সরকার। অবিলম্বে তা জনসম্মুখে উন্মোচনের দাবি জানান বিক্ষুব্ধরা।
এই আয়না ঘরগুলাতেই হচ্ছে গণহত্যা এবং যে ক্রসফায়ার, গুম পরবর্তী যে যারা ফিরে আসে নাই, সেটা যদি আপনি লিস্ট করেন তাহলে এটা গণহত্যার থেকে বেশি হয়ে যাবে।
একটাই দাবি, এখানে যত আয়নাঘর আছে, গুমখানা আছে, এগুলো উন্মুক্ত করতে হবে জনগণের সামনে। এই আয়নাঘর গুমখানা যদি মুক্ত না হয়, তাদের এই প্রমাণ যদি জনগণের সামনে স্পষ্ট না হয়, কিছুদিন পরে তারা অস্বীকার করবে।
র‍্যাবের যেসব কর্মকর্তা গুম খুনে জড়িত তাদের গ্রেফতারের দাবিও জানানো হয় অবস্থান কর্মসূচি থেকে। দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন সংগঠনটির শীর্ষ নেতারা।
স্মারকলিপি দিয়েছিলাম, কিন্তু র‍্যাব হেডকোয়ার্টারের উনি মহাপরিচালক বলেছিলেন তাদের নাকি তার জানা নাই কোনো গুমসেল আছে নাকি নাই। আমরা আর এই সুযোগ তাদেরকে দিব না। আমাদেরকে মিডিয়ার সামনে এই গুমসেলগুলো উন্মোচন করে যেতেই হবে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, সময় হলে ইনশাল্লাহ গুমসেলগুলো উন্মোচন করা হবে।
জুলাই গণহত্যার বিচার সহ র‍্যাব বিলুপ্তির দাবিও জানান তারা। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।